হজ করাটা প্রচণ্ড টাফ হয়েছে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্যে। তবে যাওয়া আসা এই যে পথের যে সমস্যাটা, সেটা অতীতের তুলনায় এখন হাজার গুণ সহজ হয়েছে। পুরো ব্যাপারটা গভর্নমেন্ট টেক আপ করে, হাজিরা কিভাবে যাবেন, সেখানে কোথায় থাকবেন, কে তাদের দেখাশোনা করবে, সরকারিভাবে মোয়াল্লিম, গাড়ি এবং বাড়ি, হোটেল সব কিছু সরকার টেক আপ করে। তারপরেও আমাদের দেশের হাজি সাহেবগণ নিজস্ব একা একা প্রচেষ্টা, বিশেষত একটা গ্রুপের প্রয়োজন হয় হজ করতে গেলে, কারণ যার সঙ্গে আমরা দেড় মাস প্রায় কাটাবো, এই মানুষটা যদি আমার মনের মতো না হয় তাহলে দেড় মাস তার সঙ্গে সফর করে ঠিক শান্তি পাওয়া যায় না। এই অর্থে হাজিরা যখন নিজেরা নিজেরা সরকারিভাবে হজে যাওয়ার জন্য ফর্ম ফিল আপ করেন, তো আপনি একজন, আমি একজন, আর একজন, এইভাবে যে যার মতো একা একাই করতেন। আর সরকারের পক্ষ থেকে চারজন, পাঁচজন, ছজন করে একটা একটা গ্রুপ করে দেওয়া হতো। এবারে দেখা যেত ফিরলে যে এই পাঁচজন কখনো সমমনের মানুষ না হলে পরে হজের কাজটা খুব কষ্টকর হয়ে যায়। এবং আরবিতে একটা প্রবাদ বাক্য আছে যে সফরের সঙ্গী যদি নিজের মতো না হয় তাহলে সেই সফরটা বলা যায় আসাফার কাসাকার, এটা একটা জাহান্নামের মতো। আমি যার সঙ্গে থাকবো, যার সঙ্গে উঠবো, যার সঙ্গে খাওয়া দাওয়া করবো, এই মানুষটা যদি আমার মনের মতো না হয় বা আমি যদি তার মতো না হই, তাহলে সেও কষ্ট পায়, আমিও কষ্ট পাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই রাজ্যে বা গোটা দেশেই এইভাবে চলছে, বিভিন্ন ট্রাভেল এজেন্সি যারা হজে যখন যান তারা পাসপোর্ট এই এজেন্সিদের কাছে জমা দেয়। এরা এক জায়গায় ডেকে একে অপরের বুঝপাড় করিয়ে ভালো মন্দ বুঝিয়ে চারজন পাঁচজন করে একটা একটা টিম করে ফর্ম ফিল আপ করিয়ে দেন। হজের এই ট্রাভেল এজেন্সি বহু মানুষ এই লাইনে খেদমত করছেন, তারা হাজিদের ভালো পরিষেবাও দেন। তো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিবার এখন অনেক বড়, এটা আল্লাহ শুকরগুজার হচ্ছি। এখান থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে আব্বা একটা স্বপ্ন দেখেছিলেন যে মসজিদে মসজিদে মানুষকে একটু লেখাপড়া শেখাবার কথা বলতেন তিনি, বা শিখবার কথা বলতেন। তিনি খুব উচ্চশিক্ষিত মানুষ ছিলেন না, তিনি কেবল কোরআনের হাফেজ ছিলেন। তবে ধারাবাহিকভাবে তিনি প্রচুর কেতাব স্টাডি করতেন, প্রতিদিন কোনো না কোনো মনীষীর কেতাব পড়তেন। Allamah রুহুল আমিন সাহেবের কেতাব, ইমাম গাজ্জালির কেতাব, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলীর কেতাব, এই সমস্ত মনীষীদের কেতাব তিনি ধারাবাহিকভাবে পড়তেন। তো দিনের ব্যাপারে তার যতটুকু জ্ঞান হয়েছিল বা আল্লাহ তাকে যতটুকু জ্ঞান দিয়েছিলেন, তিনি সেইটাকে নিয়ে সমাজের মানুষের কাছে যেতেন বারবার। তো তারপর থেকে তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন, তো আমরা মুফতি সাহেবের উপরে দায়িত্ব পড়লো, এখন আমার উপরে দায়িত্ব। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের ছিয়াশিটার অধিক মাদ্রাসা, ধরুন আড়াইশোর অধিক কেরালা মডেল ইসলামিক স্কুল, সেই সাথে সাথে আমাদের মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিন ওলামাদের একটা সংগঠন, আমাদের মাদ্রাসাগুলোর যারা টিচার আছেন প্রায় ছশোর অধিক, তাদের একটা সংগঠন, রহমানি জমিয়াতুল মুআল্লিমিন, আমিনিয়া জমিয়াতুল মুআল্লিমিন। আমাদের জামিয়া রহমানিয়া থেকে যারা ফারেক হয়ে যান, ফারেগিন ছাত্র, তারা কে কি করছে, তাদের জীবনযাপন কেমন চলছে, তাদের ডেভেলপমেন্টের জন্য আমাদের আরেকটা সংগঠন রহমানি স্টুডেন্ট ফেডারেশন। এই করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ঠিক এই মুহূর্তে একটা ভালো ব্র্যান্ড, ভালো একটা ব্র্যান্ড। সেটাখানে আলেমদের সংগঠন আছে, স্টুডেন্টদের সংগঠন আছে, সেখানে ছাত্র আপনার শিক্ষকদের সংগঠন আছে, তার দ্বারা একটা পত্রিকা, বঙ্গনুর পত্রিকা প্রকাশিত হচ্ছে। এই সবগুলো নিয়ে এবং আঠারো হাজার আমাদের রেজিস্টার সদস্য আছে। আমাদের স্টুডেন্ট সংখ্যা কিছু কম বেশি এখন প্রায় উনত্রিশ হাজার আমাদের স্টুডেন্ট আছে। তার মানে কিছু কম বেশি উনত্রিশ হাজার পরিবারের সঙ্গে আমাদের এখন যোগসূত্র তৈরি হয়েছে। তো এই সমস্ত পরিবারের ভিতরে যে সমস্ত মানুষেরা প্রায় বলেন যে আমি একটু হজে যাব, আমরা কখনো বললাম অমুকের কাছ থেকে যাও, তিনি ফর্ম টরম ফিল আপ করে ঠিকঠাক করে দেবেন, কখনো আবার এলো আরেকজনের কাছে পাঠিয়ে দিলাম। তো বহুদিন ধরে মানুষ আমাদের কাছে দাবি করতেন যে এত বড় একটা সংগঠন, তো হজের ব্যাপারে আপনাদের কোনো পরিষেবা নেই কেন? তো যাই হোক, অনেক দিন ধরে চেষ্টা করি, কিন্তু কাজের চাপ, একটার পর একটা স্কুল, একটার পর একটা মাদ্রাসা। আবার একটা বিরাট বড় স্বপ্ন নিয়ে আমরা এখন এগোচ্ছি, সিবিএসসি বা আইসিএসসি বোর্ডের স্কুল বাংলার বিভিন্ন প্রান্তে আমাদের আমাদের কি কায়েম করতে হবে। কারণ যত ইংলিশ মিডিয়াম খ্রিস্টান মিশনারি স্কুল আছে বা অন্যান্য রিলিজিয়াস রিলেটেড স্কুলগুলো আছে, সেই সমস্ত জায়গায় আমাদের বাচ্চা কাচ্চাদের দিনী কালচারটা, ইসলামের যে সংস্কারমূলক ধ্যান ধারণা, সেগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে। যার জন্য আমরা চেষ্টা করছি উচ্চশিক্ষার জন্যে একেবারেই ইসলামিক স্ট্যাটিস্টিক বজায় রেখে দিয়েই সিবিএসসি বোর্ড বা আইসিএসসি বোর্ডের ইংলিশ মিডিয়াম কেজি স্কুল খোলা। আমাদের মোহাম্মদপুর ঈদগার উপরের তালাতেও আমরা শুরু করতে পেরেছি। ইনশাল্লাহ আগামী দিনে আমাদের একটা বড় স্বপ্ন আছে, এটাকে কেন্দ্র করি। এবার ক্লাস ফোর পর্যন্ত চলছে নাকি ফোর থ্রি পর্যন্ত এবার চলছে। তো লোয়ারে তিনটে ক্লাস আর তার উপরে আবার এই তিনটে ক্লাস, ছটা ক্লাস। আলহামদুলিল্লাহ খুব ভালোই পড়াশোনা হচ্ছে। তো এইভাবে আমরা টোটাল মুসলিম কমিউনিটির এডুকেশন সেক্টরটাকে আমরা ডেভেলপ করার জন্যে খুব সংঘবদ্ধভাবে একটা সংগ্রাম চালিয়ে যাচ্ছি। তো যার জন্য হজের ব্যাপারটা নিয়ে দীর্ঘদিন ধরে আর মাথা ঘামানোর পরিবেশ হয়নি। আলহামদুলিল্লাহ এখানকার আমাদের এই মসজিদের ইমাম আমারই হাতে গড়া হাফেজ জিয়াউল ইসলাম সাহেব এবং এখানকারই যুবক ছেলেদের ভিতরে অনেক ছেলেরাই আছে, তার ভিতরে আমাদের মনিরুদ্দিন, কোথায় সে? মনিরুদ্দিন এবং জিয়াউল, ওদের দুইজনেরই খুব লড়াই এটা। বিশেষ করে জিয়াউল হাফেজ সাহেব একটু হজ অফিসে বেশি যাওয়া আসা করে, প্রায় বলে হুজুর এরমটা কাজ করলে খুব ভালো হয়। আমি বলি, দেখো মানুষ তো বলে, আমি তো পেরে উঠছি না, আর কি করা যাবে, তোমরা দেখো যদি করতে পারো। তারপর আমাদের বাপ্পাদা আছে, ওহিদ ভাই আছে, ওহিদ ভাই আসেননি? বাপ একটু যা মোড়ল সাহেবের একটু তুলে লিয়ে আয়, ফিরিনি এখনো জামিয়াতে?
দুপুরে তো দুটো নাগাদ একটা নাগাদ আমি এখন ফিরিনি তাই না, একটু ফোন করে দেখো না যদি কাছাকাছি এসে থাকে। তো যাই হোক, জিয়াউল এবং মনির উদ্দিন এদের দুইজনের এই যা কাজকাম দেখছেন, এরা দুইজনই চিন্তা ভাবনা করে, হ্যালো, এরা দুইজনই খুব চিন্তা চিন্তা ভাবনা করে পয়সা কড়ি খরচা করে এই অফিসটা করেছে। অল ইন্ডিয়া সুন্নতি জামাতের কাজকামও এখানে হবে এবং হজ বা ওমরায় যারা যাওয়া আসা করবেন তাদের কাজকাম এখানে হবে। এক্ষুনি একটা জিনিস শুনবেন, বহু মানুষ তিরিশ হাজার, চল্লিশ হাজারে, পঞ্চান্ন হাজারে, ষাট হাজারে হজে নিয়ে যাচ্ছে, ওমরায় নিয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো ঠিক আমি আমি ভেবে পাই না। একদিন হিসেব করছিলাম যে টিকিট টোটাল কত, তা বিভিন্ন কোম্পানির ফ্লাইট হিসেব করে দেখা গেল বিয়াল্লিশ হাজারের নিচে কোনো টিকিট হচ্ছে না যাওয়া আসা। তা বিয়াল্লিশ হাজার যদি টিকিটে যায় তাহলে ওমরা খরচা কত হবে? ওই আপনার ওমরার ভিসার রেট কত হবে? ওমরার ভিসার রেট আছে এখন বারো হাজার তিনশো টাকার মতো, তাহলে বিয়াল্লিশ আর বারো চুয়ান্ন হাজার। এবারে ধরুন এই ছেলেটা বা এই মানুষটা জেদ্দায় যাবে, ওখান থেকে মক্কায় যাবে, মক্কায় যেয়ে তার ঘরে থাকবে এবং মক্কাতে আট ন দিন, মদিনাতে আট ন দিন, এই যে নয় নয় আঠারো দিন তার খাওয়া দাওয়া এবং বিভিন্ন জায়গায় সফর করা, বিভিন্ন দর্শনীয় স্থানগুলো, পবিত্র তীর্থভূমিগুলো দেখা, তাহলে চুয়ান্ন হাজার টাকায় যদি শুধু টিকিট আর ভিসায় যায় তাহলে আঠারো দিনের খাওয়া খরচা কত হবে? তো এখানে মানুষ পঁয়তাল্লিশ হাজারে, চল্লিশ হাজারে, পঞ্চান্ন হাজারে কীভাবে নিয়ে যায় আমি ভাবতেও পারি না। তো অনেক মানুষ আছে যে একটু সস্তায় খোঁজে, তবে এটাও ঠিক, সমাজে একটু সস্তা মেয়ে খুঁজতে গেলে সারা জীবন ভুগতে হয়। খুব যদি সস্তা মেয়ে খোঁজে তাহলে তার সারা জীবন ভুগতে হবে। কেউ অনেক মানুষ আছে একটা বিয়ে করবে লাইন পাচ্ছে না, আবার কেউ দেখা যাচ্ছে টুপুস করে দুটো বিয়ে করে ফেললো, আবার কেউ দেখা যাচ্ছে তিন নম্বর বিয়ে হচ্ছে, কারো চার নম্বর বিয়ে হচ্ছে, তার মানে বিরাট সস্তায় পেয়ে যাচ্ছে। তবে এটা কিন্তু ভাবতেই হবে আমার যে সারা জীবন ধরে যার সঙ্গে সংসার করবেন, এই সুদূর প্রসারী ভাবনা নিয়ে যখন মার্কেটে মেয়ে প্রচুর পাবেন, যদি একবার মনে করেন আমি সংসার করব সত্তর বছর, তাহলে আপনার চোখে আর মেয়ে পাবেন না। প্রচুর ক্রাইসিস। আপনার মতো করে একটা মেয়ে আপনি তাকে নিয়ে সংসার ভাবনা ভাববেন, এরকম মেয়ে সমাজে খুবই ক্রাইসিস। কিন্তু কিছু মানুষ খুব সস্তায় পায়, ওসব সস্তায় পাওয়া যেরকম সস্তায় হারাও সেই রকম। আমার মাথায় ঢুকলো না যে পঁয়তাল্লিশ হাজারে, চল্লিশ হাজারে, ষাট হাজারে, এটা কোনো নাক লজ্জার ব্যাপার নয়, ক্লিয়ার কার হিসেব বলছি। এবারের জন্য বিশ জন তিরিশ জন মানুষ ওমরায় যাবে, সঙ্গে একজন আবার যেতে হবে। সাধারণ মানুষ সেই এয়ারপোর্টে যেয়ে কোথায় কোন কাউন্টার সে যে বোঝে না। বিশেষ করে ওমরা যাত্রীদের ভিতরে নাইনটি পার্সেন্ট তাকে জীবনে ফার্স্ট, এই প্রথম হয়তো ফ্লাইট চাপবে, এই প্রথম। তো তাকে একেবারেই এখান থেকে ট্রেনিং করে দিলাম আর সে মাস্টার হয়ে গেল, সেটা হয় না। ফিল্ডে তার থেকে তার টিকিট পর্যন্ত ওকে করে দেওয়া এবং সে কোথায় ওয়েটিং রুমে কোথায় কি করবে, কোথায় টয়লেট খুঁজে পায় না হাজি সাহেবরা, তো জীবনে যেহেতু ফার্স্ট এয়ারপোর্টে ঢুকেছে, আছে সব, হয়তো ভাববে এত সুন্দর জায়গায় কি পেশাব করা যাবে, এত দারুণ সুন্দর জায়গা, পেশাবখানাই খুঁজে পাবে না। তো সঙ্গে একজন মানুষ থাকাটা খুব জরুরি, যিনি যাবেন তার যাওয়া আসা, এবং তারও তো রোজের দাম একটা থাকে, তার সংসার তো আর জীবনের রাস্তায় চালাবে না, তারও তো রোজগার করতে হবে। তো একটা হাজিকে, একজন ব্যক্তিকে উমরায় নিয়ে গেলে মিনিমাম ওই ব্যক্তি পারপাস ওই মানুষটার হাজার পাঁচেক টাকা লাভও করতে হবে। যদি লাভ করতে না দেন তাহলে চুরি করবে, খুব ক্লিয়ার কথা বলছি। হয় তাকে লাভ করতে দিতে হবে, না পকেট মারতে দিতে হবে। পকেট মারাটা কি? যদি তার পাঁচ হাজার টাকা লাভ দিয়ে আপনি সত্তর হাজার আশি হাজার, আশি হাজারের নিচে এখনকার দিনে হজ হয় না, আশি হাজার দিলেন, যিনি নিয়ে যাচ্ছেন তিনি পাঁচ সাত হাজার লাভ করলেন, বাকিটা আপনার পরিষেবাটা দিলেন। এবার আপনি পঞ্চাশ হাজার টাকা দেবেন, ওখানে এমন ঘরে তুলবে যে ঘরের ওকে আরবের ভাষায় বলা হয় তাসরি, তার মানে ওটা গেস্ট হাউজের পারমিশন নেই, ঘরটা দুর্বল, লিফট ভাঙাচোরা, নানান তার অসুবিধা আছে। যদি একবার ধরা পড়ে যায় তাহলে তারও অবস্থা হবে, আর যে হাজিরা ওর হাত বরাবর গেছে তারও অবস্থা ক্রাইসিস হবে, পুলিশ নামিয়ে দিয়ে আবার অন্য জায়গায় তুলে দেবে। যদিও পুলিশ হাজি সাহেবের সঙ্গে বেয়াদবি করবে না, কারণ এরা জানে না বোঝে না। তো এইভাবেই কিন্তু মানুষ কম পয়সা নিয়ে যায়, সেখানে অনেক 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 অসুবিধা থাকে। ধরুন এখান থেকে আপনার প্রথমে নিয়ে যাবে রিয়াদে, ওখান থেকে আপনাকে পাক্কা আট ঘন্টা বাসে নিয়ে যাবে মক্কায় অথবা মদিনাতে। এই যে মাঝখানে দুটো দিন চলে গেল, যাওয়া এবং আসা, মক্কা শরীফ মদিনা শরীফে আপনার জীবনের এই দুটো দিনের দাম কত? ও ভাড়া কিছু কম করতে পারবে, রিয়াদে নামাতে হবে, আট ঘন্টা বাসে নিয়ে যাবে। তোর চাইতে আমার দু হাজার টাকা পাঁচ হাজার টাকা বেশি দিয়ে আমি যদি দুটো দিন মদিনায় থাকতে পারি, আমি যদি একটা দিন কাবা শরীফে থাকতে পারি, তাহলে আমি অত্যন্ত ভাগ্যবান মনে করব। তো কিছু মানুষ আছে যারা ঠিক এই ধরনের সস্তায় খোঁজে, আবার পাশাপাশি কিছু মানুষ হেভি টাকা দিয়ে নিয়ে যায়, কিন্তু সেই মতো পরিষেবাও তারা তাদের কাছ থেকে পায় না। এই জন্যে আমাদের এই চেষ্টাটা, মনিরুদ্দিনকেও বলেছি আমি, জিয়াউলকেও বলেছি, দেখো বিরাট লাভটাপ করার কোনো জায়গা নেই, শুধুমাত্র মানুষ একটা পরিষেবা পাক, তোমার অফিস ভাড়াটা মাঠে উঠে মাসে উঠে আসুক, কারেন্টের বিলটা উঠে আসুক, আর তুমি একটু ফ্রি শ্রমটাই দাও। এদের দুজনের কেউ বেকার না। আলহামদুলিল্লাহ ইমাম সাহেব ইমামতি করেন, গ্রামবাসী তার যথেষ্ট পরিমাণ নজরানার পয়সা দেন। আবার আমাদের মনিরুদ্দিন, সেও তো বাকায়দা একজন ব্যবসায়ী লোক, ভালো ব্যবসা করছে, সে লোহার ব্যবসা করছে। তো এইটা করে যে তাদের সংসার চালাতে হবে, আমাদের ব্যাপারটা তেমন নয়। তবে আমি বলেছি ওই বাড়ির গুড় দিয়ে যদি ব্যবসা করতে হয় তাহলে অনেক সময় দেখা যাচ্ছে লস হচ্ছে। তা বলছে তুই এত টাকার গুড় কিনলি, তাহলে এখন এই গুড় আছে, তা তুই বাড়িতে নিলে তো তিরিশ কলসি গুড়, আর রোজ তো বারো কলসি। তা বলছে বাড়ির গুড়ের হিসেব করলে ব্যবসা চলে না।
তার মানে গুড় পঞ্চাশ টাকায় কিনে আটচল্লিশ টাকায় বিক্রি করে পুরো ব্যবসা চটে উঠে গেছে। তখনও বাড়ির গুড়টা আছে, বলছে এখনও তো বারো কলসি আছে, তাহলে এই ও তো বাড়ির গুড়। তাহলে বাড়ির গুড়ের হিসেব করতে গেলে ব্যবসা করতে হবে না, বাড়ির গুড় সব দিতে হবে, ব্যবসা চুটিয়ে চলবে। আমি এটাও বলবো না যে তোমরা বাড়ির থেকে গুড় এনে ব্যবসা ছুটিয়ে চালাও, কারণ গাঁটির থেকে দিয়ে না বেশি দিন কোনো কিছু চালানো যায় না। যেটা চলবে একদম ক্লিয়ার কাট। হাজি সাহেবদের বলতে হবে আপনার কাছ থেকে এই খরচা আমি নেব, আপনাকে এই এই পরিষেবা দেবো, এই এইগুলো দিতে পারবো। তাতে তার কাছ থেকে এতটাই বেশি নাও যে তোমার অফিস খরচাটা উঠে যায়, কারেন্টের বিলটা উঠে যায়, বাস আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাদের দুমুঠো ডাল ভাতের হালাল রুজির একটা অবস্থান যখন করে দিয়েছেন, বাস এর উপরেই সন্তুষ্ট থাকো। বাকি হাজি সাহেবরা মক্কা মদিনায় তোমার জন্যে, তোমাদের জন্যে, আমাদের জন্য যেটু দোয়া করে দেয়, আলহামদুলিল্লাহ তাতে আমাদের আগামী দিন অনেক সুন্দর জায়গা তৈরি হবে। এই জন্যেই আমাদের এই হজ সার্ভিস সেন্টারটা ওপেন করা। হাজি সাহেবদের এবং ওমরাকারী বা হাজি যারা যাবেন তাদের এর একটা যোগাযোগ করে দেওয়া, বিশেষ করে হজ অফিস আমাদের কাছাকাছি, যোগাযোগ করে দেওয়া, গ্রুপিং ঠিক করে দেওয়া, সুযোগ সুবিধা সমস্ত কিছুটাই যাতে আমরা দিতে পারি, তার জন্যেই আমাদের এই ছোট্ট কাজ। আর আমাদের শাহনুর সাহেব আছেন, আল মারওয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। আমার তো ব্যস্ততা, মক্কা মদিনায় তো ইচ্ছা মতোই একটা ট্যুর বা একটা কাফেলা তৈরি হলো, আমি যাব বা জিয়াউল সাহেব যাবে, তেমন পরিস্থিতি তো আমাদের হবে না। তো আমরা ঠিক করেছি এদিককার হাজি সাহেবগুলো আমরা এক জায়গায় করে দেবো। ইনি মাসে এক দুবার করে সৌদি যাওয়া আসা করেন। অ্যাকচুয়াল ওখানের ওখানকার ভাষায় ভাষায় বলে কি কি তুমি কি আকামায় আছো ওখানে, ইকামা। তার মানে কোনো একজন সৌদির সঙ্গে টাই আপ করে ইনি তার বাড়ির লোক হিসাবে আছেন, ওরা যে সার্টিফিকেটটা দেয় গভর্নমেন্ট, ওটাকে বলা হয় একামা। একামার ভিত্তিতে উনি বছরে যখন ইচ্ছা তখন যাওয়া আসা করতে পারেন। তো হাজি সাহেবদের সঙ্গে উনি গেলেন, ওখান থেকে কাজকাম মিটিয়ে আবার এখানে দিয়ে দিলেন। এইভাবে আমরা মোটামুটি টাই আপ করে একটা এই অফিসটা চালাবার সিদ্ধান্ত নিয়েছি। বাকি আপনাদের আল্লাহর রহমত আর আপনাদের সহযোগিতা, পাশাপাশি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্মকাণ্ডটাও এখান থেকে হবে। আমাদের মানব সেবা, কখনো আমরা কম্বল দিই, কখনো চিকিৎসায়, কখনো আই ক্যাম্প, কখনো মানুষের মেয়েদের বিয়ে দেওয়া। তো সবচেয়ে এখন যেটা বড় কাজ সেটা হলো টোটাল কমিউনিটিটার এডুকেশনের জায়গাটাকে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে দেওয়া। দুটো লড়াই, আমাদের কোনো বাচ্চা যেন ড্রপ আউট না হয়, আর তিন বৎসরের আগে যেন কোনো, তিন বৎসরের পর যেন কোনো বাচ্চা স্কুলের বাইরে না থাকে, আঠারো বৎসরের ভিতরে যেন কোনো বাচ্চা স্কুল ছুট না হয়। এগুলো খুব জোর কদমে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। সংগঠনের বিভিন্ন এলাকার সদস্য, গ্রাম কমিটি, পঞ্চায়েত কমিটি, অঞ্চল কমিটি এবং ব্লক কমিটির মধ্য দিয়ে কাজকামগুলো চলছে। আপনাদের দোয়া থাকলে, আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ বাঙালি সমাজটাকে আমরা একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারবো। সেই উদ্দেশ্যেই আমাদের এই অফিসটা করা, আর হজ এবং ওমরাকারীদের পরিষেবা দেওয়ার জন্যেই আমাদের এই ছোট্ট খেদমত। যারা এর পিছনে, বিশেষ করে মনিরুদ্দিন আমাদের হাফেজ সাহেব, এদের জন্য দোয়া করেন আল্লাহ যেন হাজিদের খেদমত করবার এবং সমাজ ডেভেলপমেন্টের এই খেদমত, তাদের এই চেষ্টা, তাদের এই মেহনত আল্লাহ পাক যেন কবুল করেন, বলুন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমার শাহানুর ভাই আছেন, ফিল্ডে তিনিই কাজ করেন, এক দু মিনিট হলেও তার একটু দুটো কথা বলতে হবে।
আসসালামু আলাইকুম। হুজুর কম বেশি সমস্ত কিছু ডিসকাস করে আপনাদের সামনে বললেন। দীর্ঘদিন যে জায়গার একটা শূন্যস্থান ছিল, সেই শূন্যস্থান আহলে সুন্নাতুল জামায়াতের পক্ষ হইতে সেটাকে পূরণ করার জন্য মূলত আজকের উদ্দেশ্য বা মূলত আজকের তারই প্রোগ্রাম। তো আলহামদুলিল্লাহ আজকের কম বেশি চোদ্দ বছর ধরে আমি ওই হাজিদের খেদমতের সঙ্গে যুক্ত আছি। মক্কা শরীফে থাকা বা আসা যাওয়া, আমারই সঙ্গে সফর সঙ্গী হিসাবে কয়েকদিন আগেই ছিলেন হুজুর, তারই আগে মুফতী আব্দুল কাইয়ুম সাহেবও ছিলেন। তো সবাই দোয়া রাখবেন রহমানিয়া ট্যুরস এবং এই পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সবাই ট্যুরসের দিকে খেয়াল রাখবেন এবং যারা ওমরা এবং হজের উদ্দেশ্যে যেতে চান তানাদেরকে রহমানিয়া ট্যুরসের পক্ষ হইতে যাতে আমরা খেদমত করতে পারি বা খেদমত দিতে পারি, সেই ইচ্ছা বা সেই প্রকল্প বা সেই চিন্তা ভাবনা নিয়েই আজকের মূলত আমাদের অফিসটা উদ্বোধন। মুফতী আব্দুল কাইয়ুম সাহেব হুজুর তিনি কেতাব লিখেছেন রহমানিয়া বলে একটা কেতাব হজ গাইড সম্পর্কে। মূলত তাতে উমরা সম্পর্কে এখন বিস্তারিত দিয়েছেন। হুজুর বললেন পরবর্তীকালে আমি হজ সম্পর্কে তাতে লিখব, তো পারলে সবাই সেই কেতাবটুকুও সংগ্রহ করবেন। এবং যারা উমরা বা হজ সম্পর্কে অবগত নেই বা ইচ্ছা আছে উমরাতে যাব বা হজে যাব, অন্তত কমপক্ষে যাওয়ার দুটো মাস আগে থেকে কিছু না কিছু অন্তত জানা বোঝা বা কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে শিক্ষা নিয়ে তারপরে উমরা বা হজের উদ্দেশ্যে বার হওয়া দরকার। কেননা কম বেশি বছরে এক হাজার হাজি কম বেশি আমি উমরাতে নিয়ে যাচ্ছি, তাতে করে দেখছি দুশো হাজি হুজুর পুরো এই মানে আপনার আটশো হাজি পরিপূর্ণ অজ্ঞ, টোটালে জানেন না কিভাবে উমরা করতে হয়। উমরা করলে নিয়ত করলে যে উমরা হচ্ছে তা নয়, সেগুলো পরিপূর্ণভাবে করতে হবে, কিভাবে পরিপূর্ণ উমরাটাকে কমপ্লিট হয় সেটাও দেখতে হবে। সেই জন্য একটু অন্তত আমরা সবাই, হুজুর বারবার কথার মধ্যে বলছেন যে শিক্ষা, শিক্ষাটা হচ্ছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ। অতএব সে উমরা সম্পর্কে শিক্ষা বলেন আর সামাজিক শিক্ষা বলেন, অতএব শিক্ষাটা সব থেকে মানুষের অবগত এবং আমাদের ঘরের বাচ্চাদের বিশেষ করে এগিয়ে নিয়ে, সেই জন্য বিশেষ করে আমরা খেয়াল রাখবো। আর সবাই দোয়া রাখবেন আল্লাহ পাক যেন এই হজকে বা এই হজ অফিসকে কবুল করেন। আর বিশেষ করে যারা ফরজ হজে যাচ্ছেন তাদের তো অতি অবশ্যই দরকার। একটা হজ ফরজ জীবনের মতন সে সম্পদ, জীবনের শেষ সম্বাদ শেষ সময় এসে। কেননা সাধারণত আমরা হজ করে থাকি আমাদের বাংলায় বা পশ্চিমবাংলায় বলেন বা ভারতবর্ষের পুরো শেষ সীমানায় এসে, অন্য অন্য দেশের তুলনায় আমরা পুরো শেষ সীমানায় আসি। অতএব কবরের যাওয়ার কিছুক্ষণ আগে আগেই আমরা হজটা করছি, সেটাও যদি পরিপূর্ণভাবে না করতে পারি সম্পূর্ণ পয়সাটুকু বৃথা হয়ে যাবে। অতএব সেই জন্য বিশেষ করে কিছু না কিছু অন্তত শিক্ষা নিয়ে তারপরে কাবার দিকে রওনা দেওয়া দরকার। অতএব সবাই হুজুরের কেতাব আছে, সংগ্রহ করবেন, কিছু না কিছু ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। ইনশাল্লাহ সঙ্গে পিঠে তো থাকবো, তারপরেও নিজের থেকে নিজে কিছু না বলতে পারলে বা নিজে না করতে পারলে সব কিছু লোকের বা অপরের উপরে নির্ভর করে ওমরা বা হজ করা অসম্ভব। সফরের সঙ্গী হিসাবে হয়তো থাকবো, কিন্তু নিজের থেকে নিজের কিছু না কিছু শিখতে হবে। তো ইনশাল্লাহ সবাই সেদিকে আমরা চেষ্টা করব। বা আমাদের হাফেজ সাহেব হুজুর আছেন এখানে, কম বেশি মগরিবের নামাজ বলেন বা এশার নামাজের পরে হুজুর নিশ্চয়ই সময় দেবেন, যারা যাবেন তানাদের কাছ থেকে কিছু না কিছু তালিম নেবেন। এতটুকু দোয়া এবং আশা রেখে সবাই দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে খেদমতের নিয়তে অফিসকে কবুল করেন। সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
তো সকলে আসুন প্রিয় রসুলের সামনে একটু দাঁড়িয়ে সালাম পড়ে নি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ মান ইয়ারা ওয়াজহাকা ইউসআদ ইয়া কারীম আল ওয়ালিদাইনি হাউদুকা সাফিল মুবাররাদ বিরদুনা ইয়াওমান নুশুরি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। বসুন। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা নাবিয়িকা খাইরি খালকিকা কুল্লিহিম। भेज आ रब मेरे दरूद व सलाम बरगुज़ीदा नबी पर अपने बोदम। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा आमीन।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, যে উদ্দেশ্যে আমাদের বসা, আমাদের উদ্দেশ্যকে কবুল করুন। রব্বুল আলামিন আল্লাহ সংগঠনের শিক্ষা দীক্ষা সমাজসেবার মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়ে এই অফিসের আয়োজন। আল্লাহ আপনার মুতামিরিন এবং হজ্জাজ বান্দাগণ যারা হজ পাকের উদ্দেশ্যে রওনা হবেন, তাদের একটা সুন্দর শান্তিপূর্ণ নিরাপত্তা পরিষেবা দেওয়ার উদ্দেশ্য নিয়ে এই অফিসের প্রতিষ্ঠা। আপনি দয়া করে আমাদের নেক উদ্দেশ্যকে কবুল করুন। রব্বুল আলামিন আল্লাহ পবিত্র শহর মক্কাতুল মুকাররমা, সোনার দেশ, সোনার রাজ্য মদিনাতুল মুনাওয়ারা, এই পবিত্র ভূমিতে খুব সৌভাগ্যবান ব্যক্তি ছাড়া যাওয়া সম্ভবপর হয় না। আল্লাহ যাদের তকদিরে রেখেছেন তারা নিশ্চয়ই ভাগ্যবান, আর আমরা তাদের খেদমত আর পরিষেবা দিতে পারলে আমরাও ভাগ্যবানের তালিকাভুক্ত হব। আল্লাহ আপনারা হাজি বান্দাদেরকে, মুতামিরিন ওমরাকারী বান্দাদেরকে খেদমত করবার সুযোগ আপনার দরবারে আপনি কবুল করুন। রব্বুল আলামিন সর্বোপরি আমাদের এই ভালো কাজের বিনিময়ে যা সওয়াব আপনি দান করেন প্রিয় রসুলের দরবারে পৌঁছে দিন। তামাম আম্বিয়া আউলিয়া গৌস কুতুব অলি আবদাল নজিব নকিব সোহাদা সিদ্দিকিন সালিহিন, খাস করে আমাদের পীর ওস্তাদ আল্লাহ, আমাদের আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে ভাই বোন পাড়া প্রতিবেশী এখানে করিব বাঈদ, খাস করে এই মোহাম্মদপুর গ্রামের যত মানুষ কবরস্থ হয়েছেন তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তাদের রুহানি দোয়া আমাদের নসিবে কবুল করুন। রব্বুল আলামিন আল্লাহ সর্বোপরি এই মহল্লার সুন্দর এই মসজিদ, সুন্দর এই মাদ্রাসা, Kerala model Islamic school, Islamic K G school, আল্লাহ এই মহল্লার নওজওয়ান যুবক, নবীন প্রবীণ, মায়েরা বোনেরা বেটিরা সকলের সামগ্রিক প্রচেষ্টায় আল্লাহ মোহাম্মদপুর নামীয় গ্রামটাকে সুন্দর সাবলীল একটা সুন্দর শান্তির গ্রাম হিসাবে আপনার দরবারে কবুল করুন। যে বাচ্চাগুলো এখনো মক্তবে আসে না, আল্লাহ তাদের বাচ্চাগুলো যাতে আসে। যে বয়স্করা এখনো কোরআন জানেন না, আল্লাহ তাদের অন্তরে কোরআন শিখবার প্রতি মহব্বত পয়দা করে দিন। যারা পড়াশুনো করছে আমাদের কেজি স্কুলে, বয়স্কদের স্কুলে, মায়েদের স্কুলে, বাচ্চাদের স্কুলে, আল্লাহ তাদের সকলের স্মরণ শক্তি, মুখস্থ শক্তি, জেহেন শক্তিকে বৃদ্ধি করে দিন। খাস করে আল্লাহ আপনার কাছে আরজু, আমাদের হাফেজ সাহেব এবং মনিরুদ্দিন তাদের দুজনের প্রচেষ্টায় আমাদের এই অফিস সম্ভবপর হয়েছে। আল্লাহ তাদের জিন্দেগিতে আপনি বরকত নসিব করুন। দেহ মন শরীর স্বাস্থ্যকে ভালো রেখে দেশ ও জাতি সমাজের জন্য নিজেদেরকে উৎসর্গ করার তৌফিক নসিব করুন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু। তারপর আছে একটু মিষ্টি মুখ আছে, তাহলে তাড়াতাড়ি দাও, জামাত নামাজের সময় হচ্ছে। আমি আছে ও।